নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সঙ্গে। আগামীকাল মঙ্গলবার নির্জলা পাণ্ডবা ভীম একাদশী। চব্বিশটা একাদশীর মধ্যে এই একাদশী হচ্ছে শ্রেষ্ঠ একাদশী। ভগবান শ্রীহরিকে একাদশীর দিন যদি স্মরণ করা হয় এবং তার পূজা করা হয়, ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সদা বজায় থাকে গৃহ। একাদশী ব্রত যারা পালন করছো তারা নিশ্চয়ই এই বিষয়টা জানো। এই ব্রত ততক্ষণ না সম্পূর্ণ হয় যতক্ষণ না এই সেই একাদশী ব্রত কথা শ্রবণ করা হচ্ছে। তাই একাদশী অবশ্যই ব্রত শ্রবণ করো। যদি কোনো কারণে এই একাদশী ব্রত নাও করতে পারো, তাহলে এই একাদশী ব্রত কথা শ্রবণ করে ভগবান শ্রী হরি বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জেলে সেই একাদশী পূর্ণ ফল গ্রহণ করা যায়। তাই আজকের দিনে অবশ্যই নির্জলা পাণ্ডব একাদশী ব্রতকথা একবার হলেও শ্রবণ করো। সারাদিনে যতবার শ্রবণ করতে পারবে ততই মঙ্গল। একাদশীর দিনে উপবাস করতে পারো আর না পারো। তাহলে নির্জলা একাদশী ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ। জ্যৈষ্ঠ শুক্লপক্ষে নির্জলা একাদশী ব্রত সম্পর্কে বৈম্ব বৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশী সমস্ত মাহাত্ম্য কথা শ্রবণ করেছি। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে একটু জানালে আমি ভীষণ খুশি হব। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কারণ তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণ জ্ঞান আছে তার। তাই যুধিষ্ঠির ব্যাসের ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আপনি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞান কাণ্ড বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা আমাকে অবশ্যই জানান। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা বলে শুনেছ, এই কলিযুগে মানুষের সেসব পালন করা অত্যন্ত কঠিন।
যার সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রে সার স্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করাটা শ্রেয়। সেই ধর্ম কথাই এখন আপনার কাছে সমস্ত বলবো। নির্জলা পাণ্ডব একাদশী বা ভীম একাদশী, এরকম একটি একাদশী কথা। উভয় পক্ষেই একাদশীর দিন ভোজন না করে দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ হয়ে নিত্য পূজা সমাপন করে শ্রীকৃষ্ণের পূজা অর্পণ অর্চনা করে এরপর ব্রাহ্মণ দরিদ্র মানুষদেরকে প্রসাদ ভোজন করাতে হবে। অশৌচাদিতেও এই ব্রত কিন্তু কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তারা তাদের সারা জীবন এই ব্রত পালন করতে হয়। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা এই একাদশীর দিনে ভোজন না করে ব্রত পালন করে থাকেন, তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এই এইসব কথা শুনে গদাধর ভীমসেন তো অশ্বত্থ পাতার মতো কাঁপতে থাকলো থরথর করে। মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও কিন্তু অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরম কথা ব্যাসদেব বললেন, যদি মানে স্বর্গাদি দিব্য জ্ঞান লাভের একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশী ভোজন করবে না। তার সেই উত্তরে ভীমসেন বলল, আমার নিবেদন এটাই, উপবাস তো দূরের কথা, আমি দিনে একবার ভোজন করেও আমার পক্ষে থাকা অসম্ভব, কারণ আমার উদরে একটা বৃক্ষ নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না, দাউ দাউ করে জ্বলতে থাকে আমার উদর। তাই আমি একাদশী করতে একেবারেই অপারগ, প্রত্যেকটা একাদশী করতে পারবো না। বছরে একটা একাদশীর কোনো উপায় আমাকে বলুন, সেই একাদশী করে আমি দিব্য জ্ঞান লাভ করতে পারি। তখন বললেন, এই জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান না করে সম্পূর্ণ যদি উপবাস করে থাকা যায় তাহলে এটি সম্পূর্ণ ফল প্রদান করা যায়। তবে আচমন ও স্নানে কোনো দোষ হয় না। আর এই দিন অন্ন গ্রহণ করলে পুরো একাদশী ভঙ্গ হয়ে যায়। এই দিনে সূর্যাস্ত থেকে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত পুরো উপবাস থাকলে বছরে বারো মাসে সমস্ত একাদশীর ফল লাভ করা হয়। বছরে কোনো একাদশী যদি ভুল হয় তাহলে এই একটা একাদশী করলে সমস্ত দোষ ভুল হয়ে যায়, মানে ক্ষমা হয়ে যায়। তার দ্বাদশীর দিন স্নানাদি কাজ করে শ্রীহরির পূজা করে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি এবং দুস্থ মানুষদের দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনকে সঙ্গে নিয়ে ভোজন করো, পারলে বাচ্চাদের একটু ভোজন করাও। এই একাদশী পালন করে যে প্রকার মানে পুণ্য লাভ হয় সেটাই শ্রবণ করো। এই একটি মাত্র একাদশী ব্রত কথা শ্রবণ করলে সমস্ত কিছু লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্ম শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা স্বর্গ পাপ মুক্ত হয় এবং বিশেষ করে কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে শাস্ত্র তো এবং সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্মে কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কোনো প্রয়োজন নেই, তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করো না। যদি অসমর্থ হও তাহলে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাসটা করো। এই একাদশীর ব্রত ধন ধান্য পূর্ণ দায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারিণী গণকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যায়, অর্থাৎ বৈকুণ্ঠে নিয়ে যায়। তাই প্রত্যেকের একবার হলেও নির্জলা একাদশী পাণ্ডব ব্রত পালন করা কর্তব্য। ভীমসেন ওই দিনকে একাদশী পালন করেছে বলে সেই একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীম একাদশী নামে প্রসিদ্ধ। এই নির্জলা একাদশীতে পবিত্র দিনে স্থান ধান ধ্যান জপ কীর্তন যা করে থাকে সমস্তটা অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করে তার স্থান হয় বৈকুণ্ঠ ধাম। এই বলে ব্যাসদেব নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা তথা ব্রত কথা সমাপ্ত করলেন। আশা করি প্রত্যেকে এই ব্রত কথা শ্রবণ করে ভালোই লেগেছে। কোনো প্রশ্ন মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বর মঙ্গল করুক। আজকে এখানেই শেষ করছি। নমস্কার। আবারও বলবো, ঈশ্বর মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ।